আলাইকুম। আমাদের এই ভাই হিন্দু থেকে মুসলমান হয়েছে, এখন অনেক কষ্টে আছে, জীবনযাপন করতেছে। আসলে হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে হিন্দু ভাইরা ওনাকে আসলে ওনার যা ছিল ওগুলো নিয়ে গেছে। এখন দিনগুলো পার করছে অনেক কষ্টে। ভাই, একটু বলেন, আপনি যে হিন্দু থেকে যে মুসলমান হয়েছেন, বসেন, হিন্দু থেকে যে মুসলমান হয়েছেন, মানে ধর্ম কোনটা সঠিক একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। আমি জন্মতে হিন্দু ছিলাম, হিন্দু থেকে মুসলমান হলাম। আমার জন্মস্থান মোমিনপুর ছিলেন। আমি সর্বত্র বঞ্চিত। আমি চাটখিল থাকতেছি, আমি সুখে দিন কাটতেছি। আর 14টি সুখে আপনার কাছে আশ্রয় দিয়েছেন, আমি শ্যামপুর বাজার দোকান ছিলাম, সেখান থেকে উৎপাদন।
সব বলেন, সব কিছু বলেন।
আমি স্বপ্নে দেখলাম, স্বপ্নে বাস্তব হয়েছে। যে আপনাদের মুসলিম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম মুসলিম।
আগে কি নাম ছিল?
হ্যাঁ, আগের নাম দরকার আগের নাম ছিল লক্ষণ শীল।
না, বলেন, আগে কি নাম ছিল?
আমার গর্ভধারী মাতার নাম নন্দ মিতু, জন্মদাতা পিতা রামচরণ মিতু। আমি সর্বত্র বঞ্চিত হলাম। এখন সয় সম্পত্তি তারা লই গেছে, তাদের আমি বঞ্চিত হলাম। কোর্ট অফিস টুবেন টিভি মোহাম্মদ আব্দুল মুসলিম। আমি থাকি চাটখিল, বিবাহ করছি মুসলমান। এগুলো একটা রুগী আছে, মা হারা, খালা হালতেছে, সাইদা বেগম। এখন পৌরসভার মধ্যে আছি। আর আপনাদের ভাই, আপনারা আশ্রয় দেশের সামনে দিয়ে দিবেন, যে কদিন আল্লাহ পাক বাঁচায় রাখুন। এখন হিন্দুগণ, মুসলিমগণ, খ্রিস্টানগণ, বৌদ্ধগণ, কেউ চির অমর থাকতে পারবে না। এই দুনিয়ার বাদশা, সেই দুনিয়ার বাদশা না। আপনার কাছে আশ্রয় আছি। এখন কিছু পারেন, খালি তাল তবিল দিবেন, আল্লাহ সাহায্য করবেন। এই কল পরকাল আপনাকে এটা শোনা, আল্লাহর কাছে, আল্লাহ তো আছেন, এটা আপনার মুসলিমের সুনাম থাকবেন।
আচ্ছা। আর আপনি যে হিন্দু থেকে মুসলমান হয়েছেন, এটাতে কি আপনারা কেউ, মুসলমানরা কেউ কি ইয়ে করছে যে হিন্দু?
না, না, আমি স্বইচ্ছা জানে শুনে আলোচনা করি, তারপর এই ধর্ম ইসলাম ধর্ম শুনলাম।
তা সঠিক আসলে ধর্ম কোনটা, কোনটাতে মজা পাইতেছেন? আপনি তো হিন্দু, হ্যাঁ, হিন্দুতে কত বছর ছিলেন?
হ্যাঁ?
হিন্দুতে কত বছর ছিলেন?
হিন্দু তো ছিলাম এই বছর আজ ধরো 15 বছর মতো চলে।
আচ্ছা, আপনি শান্তি পাইতেছেন কোন ধর্ম?
শান্তি ইসলাম ধর্ম।
তাহলে সঠিক ধর্ম?
সঠিক ধর্ম ইসলাম, সঠিক শান্তি, ধৈর্য ধরতে হবে।
আচ্ছা।
ধৈর্যের জন্য হারানো নাই। এখন ভুল থাকলে আপনারা আমাকে মাফ করে দেবেন, সামনে দিতে পারেন, আমার কিছু আল্লাহ সাহায্য সহযোগিতা করবেন, আমার তান তবলিগ থাকবে, এটা আপনার সুনাম থাকবে, আপনার গৌরব থাকবে। কত ত্যাগের বিনিময়ে আপনার কাছে আমি আসছি। আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমাকে সবাই চেনে। এখন আমার জন্মস্থান আমি তো বেশি আসছিলাম শ্যামপুর, পাঁচটা ছিলাম চাটখিল, তারপর শ্যামপুর দোকান দিয়ে সেখান তার স্বপ্ন দেখি আমি কোর্ট করছি এবং ওদের ওই এলাকার লোক, ভীমপুর এলাকার লোক কোর্ট করে ইসলাম করে ডাক্তার মধ্যে মায়ের রমজান মাসে আমি শূন্য হলাম।
আলহামদুলিল্লাহ।